আসসালামু আলাইকুম, ইউরোপ ভিসা আপনাদের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আলোচনা করব তুর্কি সাইপ্রাস ভিসা আপডেট নিয়ে। বর্তমানে তুর্কি সাইপ্রাস ভিসা প্রচুর চাহিদা রয়েছে। আজকে আলোচনা করব তুর্কি সাইপ্রাস যেতে কত টাকা লাগে, তুর্কি সাইপ্রাস যেতে কী কী ডকুমেন্ট লাগে এবং তুর্কি সাইপ্রাসে কাজের বেতন কত টাকা এবং তুর্কি সাইপ্রাস ভিসার জন্য ইন্ডিয়া যেতে হবে কি এবং তুর্কি সাইপ্রাস ভিসা পারমিট এবং সম্পূর্ণ ভিসা প্রসেসিং হতে কতদিন সময় লাগে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী সময়ে ইউরোপের বিভিন্ন দেশের ভিসা তথ্য আপডেট পেতে পারেন সহজেই। তো বন্ধুরা, তুর্কি সাইপ্রাস দক্ষিণ পূর্ব ইউরোপের সাইপ্রাস দ্বীপের উত্তরাংশে অবস্থিত, যার দক্ষিণে সাইপ্রাস এবং পশ্চিমে মন্টিনিগ্রো রয়েছে। বর্তমানে এই দেশটি মূলত কৃষিখাত, নির্মাণ খাত এবং পর্যটন খাতের ওপর নির্ভরশীল এবং বর্তমানে বাংলাদেশ থেকে মাত্র কয়েকটি ভিসা নিয়ে তুর্কি সাইপ্রাস যাওয়া যায়। এর মধ্যে জনপ্রিয় হচ্ছে কাজের ভিসা আর অন্যটি হচ্ছে ভ্রমণ ভিসা। তবে কাজের ভিসা ও ভ্রমণ ভিসার মধ্যে কিন্তু দামের পার্থক্য রয়েছে। তো এখন আসি তুর্কি সাইপ্রাস যেতে বাংলাদেশ থেকে কত টাকা লাগে। বাংলাদেশ থেকে তুর্কি সাইপ্রাস যেতে কত টাকা লাগে তার সম্পূর্ণ ভিসার ওপর নির্ভর করে। ভিসা ক্যাটাগরি, আবেদন ফি, বিমান ভাড়া, মেডিকেল রিপোর্ট সহ যাবতীয় ভিত্তি করে খরচের পার্থক্য হয়। বাংলাদেশ থেকে তুর্কি সাইপ্রাস যেতে সরকারিভাবে খরচ পড়বে ছয় থেকে সাত লক্ষ টাকা। তবে বেসরকারিভাবে বিভিন্ন এজেন্সি বা দালালের মাধ্যমে তুর্কি সাইপ্রাস যেতে সর্বোচ্চ খরচ হতে পারে বারো থেকে তেরো লক্ষ টাকা। তো এখন আসি তুর্কি সাইপ্রাস ভিসার জন্য ইন্ডিয়া যেতে হবে কি না। তুর্কি সাইপ্রাস ভিসার জন্য ইন্ডিয়া যেতে হবে না, বাংলাদেশ থেকে কিন্তু আবেদন করা যাবে এবং পারমিট আসার পরে কিন্তু বাংলাদেশ থেকে সম্পূর্ণ কাজটি প্রসেসিং করা যাবে। তো বন্ধুরা, তুর্কি সাইপ্রাস ভিসার পারমিট কতদিন সময় লাগে এবং পারমিট আসার কতদিন পরে ভিসা পাওয়া যায়? তো দেখেন, আপনি যখন তুর্কি সাইপ্রাস ভিসার জন্য আবেদন করবেন তো মিনিমাম তিন থেকে চার মাসের ভিতরে কিন্তু পারমিটটি চলে আসে আর সম্পূর্ণ কাজটি প্রসেসিং হতে মিনিমাম পাঁচ থেকে ছয় মাস চলে যায়। তো বন্ধুরা, এখন আসি তুর্কি সাইপ্রাসের কাজের বেতন কত টাকা। তুর্কি সাইপ্রাসের কাজের বেতন নির্ভর করে তুর্কি সাইপ্রাসের কাজের পরিবেশ, ব্যক্তির কাজের দক্ষতা ও অভিজ্ঞতা এবং বিভিন্ন পেশার উপর ভিত্তি করে কাজের বেতন সম্পূর্ণ নির্ভর করে। তবে তুর্কি সাইপ্রাসের মাসিক বেতন বিশ হাজার তুর্কি লিরা থেকে পঁচিশ হাজার তুর্কি লিরা প্রদান করে থাকেন, যা বাংলাদেশি টাকায় সত্তর থেকে আশি হাজার টাকা। তবে অভিজ্ঞতার ক্ষেত্রে কিন্তু আরও বেশি বেতন হয়ে থাকে। তবে তুর্কি সাইপ্রাসের কাজের ভিসার অনেক সুযোগ সুবিধার পাশাপাশি অন্যান্য দেশের থেকেও বেশি বেতন পাওয়ার সুযোগ রয়েছে। তাই বেশি বেতনের আশা করলে অবশ্যই তুর্কি সাইপ্রাসের কাজের ভিসা যেতে পারেন। তো এখন আসি তুর্কি সাইপ্রাস যেতে কী কী ডকুমেন্ট লাগে। তুর্কি সাইপ্রাস যেতে একটি বৈধ পাসপোর্ট যার মেয়াদ কমপক্ষে ছয় মাস থাকতে হবে, medical report certificate, police clearance certificate, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ব্যাংক স্টেটমেন্টের কপি, কাজের দক্ষতা সার্টিফিকেট। আর বাকি ডকুমেন্টগুলো আপনি যে এজেন্সির মাধ্যমে করাবেন তারাই কিন্তু করে দেবে। আর মনে রাখবেন, আপনি যার মাধ্যমে করেন না কেন ভালো কোনো এজেন্সির মাধ্যমে কাজ করাবেন। তো বর্তমান সময়ে অনেকে ইউরোপের অন্য অন্য দেশের জন্য ট্রাই করতেছেন, তো আপনারা চাইলে কিন্তু বর্তমানে তুর্কি সাইপ্রাস ভিসার জন্য আবেদন করতে পারেন। হতে পারে এর মাধ্যমে আপনাদের ভাগ্য খুলতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ভিডিওটি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। পরবর্তী সময়ে ইউরোপের বিভিন্ন দেশের ভিসার তথ্য আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি চেপে রাখবেন, যাতে সহজেই আপনারা ইউরোপের বিভিন্ন দেশের ভিসার তথ্য আপডেট পেতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।